বাংলাদেশ থেকে ইংল্যান্ডে ফিরেও আলো ছড়াচ্ছেন hamza. মাত্রই বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছে hamza choudhury-র। ভারতের বিপক্ষে ড্রয়ের ম্যাচে প্রতিপক্ষকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন তিনি। সে পাট আপাতত চুকিয়ে ফিরে গেছেন ইংল্যান্ডে। সেখানেও ফর্মটা ধরে রেখেছেন, আলো ছড়াচ্ছেন প্রায় পুরো ম্যাচে। hamza-র এমন পারফরমেন্সে সুফল তার দল শেফিল্ড ইউনাইটেডও পেয়েছে। ইংলিশ football লিগ চ্যাম্পিয়নশিপে কাভেন্ট্রিকে তার দল হারিয়েছে 3-1 গোলে। ম্যাচটা অন্যরকম একটা অনুভূতি দিয়ে গেছে তাকে। এর আগ পর্যন্ত ইংল্যান্ডের ঘরোয়া football লিগে তিনি পা রেখেছেন, তবে এখন পরিচয়টা ছিল ভিন্ন। আজকের ম্যাচটা আলাদা, কারণ এবার তার নামের পাশে যোগ হয়ে গেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল তকমাটা। hamza শুরু থেকেই খেলেছে শেফিল্ডের হয়ে। 88 মিনিটে তাকে তুলে নিয়েছেন কোচ ক্রিস ওয়েল্ডার। মাঝে দুটো ম্যাচ বাংলাদেশ এই ফিল্ডারকে কোচ খেলিয়েছেন রাইট ব্যাক হিসেবে। তবে আজ কাভেন্ট্রির বিপক্ষে তাকে কোচ খেলান তার সহজাত ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকায়। সেই দায়িত্বটা তিনি ভালোভাবেই পালন করেছেন। দায়িত্বটা যেহেতু ডিফেন্সিভ মিডফিল্ডারের ছিল, তাই তার রক্ষণাত্মক অবদানটা দেখা যাক। পুরো ম্যাচে তিনি পাস ইন্টারসেপ্ট করেছেন 4টি, শটও ব্লক করেছেন একটি, দুটো টেকেলের একটা সফল ছিল। পাস খেলেছেন 31টি, যার 80% ছিল নিখুঁত। 3টি লং বলের দুটো ছিল নির্ভুল। ভাগ্যে থাকলে গোলও পেতে পারতেন। তার অন টার্গেট শট ছিল একটা। ম্যাচে 76 মিনিটে বক্সের বাইরে থেকে তার নেওয়া শটটা দারুণভাবে ঠেকান কাভেন্ট্রি গোলরক্ষক। তার দল যে একটা গোল হজম করেছে সেটা তার উঠে যাওয়ার পর ম্যাচে কেমন প্রভাব রাখছিলেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার তা নিশ্চয়ই বুঝতে পারছেন। Khelar Din, Rifat সরকার।